আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হুমায়রা লাইফ স্টাইল থেকে হুমায়রা আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ছাদ থেকে শুরু করলাম আজকের ভিডিওটা। এই ছাদে কিছু বেগুন গাছ লাগাইছিলাম, সেখান থেকে শুরু করছি। আর এই দুই দিনের ভিডিও আর কি একদিনে শেয়ার করছি। একদিন ঘুরতে গিয়েছিলাম, তার একটু ফুটেজ আর কি আপনাদের সাথে শেয়ার করলাম, এটা আর কিছু দেওয়া হয়নি। আজকের এই প্রিয় আপুদের কমেন্ট পড়ব। আর এখনও যারা লাইক দেননি প্লিজ একটা লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। তারপরে যে এটা কালকে রান্না করছিলাম। আর আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেহনাস ফ্যামিলি, রেহনা আপু, উনি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আফরোজা ওয়ার্ল্ড থেকে, তারপরে পুলিশ কিচেন, ওই আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আর সবাইকে সাপোর্ট করে। তারপরে সৌদি আরব থেকে একটা যে বাংলা টু আরবি ভাইয়াটাও সবাইকে সুন্দর সুন্দর আর কমেন্ট করে, সাপোর্ট করে, আমাকেও অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর লাইফ স্টাইল ব্লগ তন্নি আপু, তারপরে মণিমুসা, ওই আপু কিন্তু আমার প্রথম থেকেই সাপোর্ট করছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও করে। তারপর জুই আপু, তারপরে বৃষ্টি ব্লগ, ওই আপুটাও সুন্দর সুন্দর আর কি কমেন্ট করে, প্রথম থেকেই সাপোর্ট করে আপুগুলা। তারপরে সুমি মুবারক আক্তার, তারপরে কেয়ার ডেইলি ব্লগ, এই আপু কিন্তু খুব সুন্দর সুন্দর পাকিস্তান থেকে আর কি ভিডিও দেয়।
আর আপনাদের সাথে কথা বলতে বলতে তো আমার বরবটি ভাজিও হয়ে গেল। আর আমার ভিডিও কেমন লাগে প্লিজ জানাবেন, আর একটা লাইক দিবেন, আবারও বলছি। তারপরে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপরে যে জেল মাছ দিয়ে আম দিয়ে হাত ঘষা করেই মাছ ঝোল করছিলাম। আম দিয়ে টক টক ভালোই লাগছিল। এটা এগুলো কালকে রান্না করছিলাম। আর শুক্রবারে একটু গোশ রান্না করে করছি, বাচ্চারা শুক্রবার হলে গোশের বায়না করে। আর যারা আমার এই বক বক শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল যে ধৈর্য ধরে এতক্ষণ আপনার সাথে আছেন। আর আরেকটা আপু ভিলেজ কিচেন ঝর্ণা, ওই আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, সাপোর্ট করেন। তারপরে টানু মানু ব্লগ, এ ভাই আর আপু এত ভালো, আমি দেখি আর অবাক হই যে ভাইয়া এতটা কেয়ার করে আপুকে, আর এতটা মেয়ে মানুষের মতো সুন্দর করে কাজ গুছায় রাখে। অসংখ্য ধন্যবাদ আপুকে আর ভাইয়াকে। দোয়া করে আপনারা দুজন সারা জীবন এভাবে ভালোভাবে থাকতে পারেন মহব্বতের সহিত। আপনাদের ভিডিওগুলো অনেক বেশি সুন্দর হয়, আর এভাবে সাপোর্ট করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ভালোবাসা পাচ্ছি বলে আরেকটা ভিডিও করার উৎসাহ বাড়ছে। আমার পরিবারও হয়তো এতটা ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখতো না, আপনারা যেভাবে এতটা ভালোবাসা দিয়ে নর্মাল ভিডিও বেশি ভালো না লাগলেও আপনারা এত সুন্দর যে প্রশংসা করেন, এতে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি। এই যে কথা বলতে বলতে রান্না করা হয়ে যাচ্ছে, আলুগুলো একটু ভালোভাবে ভেজে আর কি কষা নিচ্ছি, তারপরে মুরগির গোশটা দিয়ে দেব। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে ইউটিউবেতে এসে অনেক আপুদের সাথে পরিচয় হলো, অনেক মানে আপুদের সাথে পরিচয় হয়ে কথা বলে অনেক ভালো লাগে।
আর তেমন কিছু ভিডিও দিতে পারি নাই, যেহেতু বাসায় ছিলাম, কীবার ভিডিও করব। আর আপুরা আপনারা যে ভিডিওর নিচে এসে স্পাম কমেন্ট যেন করবেন না, ভিডিওর সম্বন্ধে কমেন্ট করবেন। আর কমেন্টে যেয়ে আপনারা বন্ধু হবেন বা হয়েছেন এগুলো আর কি কমিউনিটিতে যে কমেন্ট করবেন, সুন্দর একটা কমেন্ট করলে আমি বুঝতে পারবো। আর যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু সাব কেটে নেয়। তারপরে কেউ যদি বন্ধু হয় তারপরে তো অপেক্ষা করতে হবে, একদিন পর আমি চলে যাব। আর কমিউনিটিতে যদি কমেন্ট করেন তাহলে আমার সুবিধা হয়, তাড়াতাড়ি আপনাদের কাছে চলে যেতে পারি। আমি কিন্তু সব আপুদের ভিডিও ফলোয়ার্স করি লাইক দিয়ে, এটা আপনারা বুঝে নেবেন। আমি একটুখানি কমেন্ট মানে একটুখানি ভিডিও দেখে কমেন্ট করি না, হয়তো সব ভিডিও পুরোভাবে দেখা হয় না, কিন্তু অন করে রাখি। আর সবাইকে আল্লাহ হাফেজ।